হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রাত্রে ডিনারের জন্য একটা দারুণ টেস্টি এবং খুব সহজে রান্না হয়ে যায় এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে আমি অড়হর ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণে। এখানে মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে অড়হর ডাল নিয়েছি। সেই ডালটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইভাবে জল বদলে বদলে দু তিনবার ধরে ডালটা ধুয়ে নিয়েছি। তারপর পরিষ্কার জল দিয়ে এটাকে ভিজিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। এখানে আপনাদের হাতে যদি সময় কম থাকে সেখানে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। এরপর একটা পেঁপে নিয়েছি, একটা ছোট্ট সাইজের পেঁপে নিয়েছি, প্রায় সাড়ে তিনশো গ্রাম ওজন হবে। পেঁপেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপেটা এভাবে প্রথমে দুখণ্ড করে কেটে নেব, তারপর এর বীজ ও খোসাগুলো ছাড়িয়ে এটাকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, আমার এই আজকের খুবই সহজ পদ্ধতির এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। এই রেসিপিটা বানিয়ে নেওয়া খুবই সহজ, যে কেউ এই রেসিপিটা চটজলদি বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা আমাদের বাড়িতে আমরা প্রায়ই এটা বানিয়ে রাখ খেয়ে থাকি এবং খেতে দারুণ সুস্বাদু হয় এবং গরমের দিনে এটা খাওয়া ভীষণই উপকারী। এটা খুব কম তেল মশলা দিয়ে রান্না, এটাতে মশলার ব্যবহার প্রায় নেই বললেই চলে। খুব সামান্য মশলা দিয়ে এই রান্নাটা আমি তৈরি করেছি। তো এটা রাত্রেবেলায় রুটির সাথে আপনারা সার্ভ করতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়। তো দেখুন, পেঁপেটা এইভাবে প্রথমে সমস্ত খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নেব, তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে পেঁপেটাকে কেটে নেব। পেঁপে দিয়ে যদি এই অড়হর ডালের রেসিপি করা হয় তাহলে তার টেস্ট খেতে অনেক বেশি ভালো হয়। এখানে পেঁপে ছাড়াও এর সাথে আপনারা আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, সেটাও এর সাথে খুব ভালো লাগবে। কিন্তু আমি এখানে আজ শুধু পেঁপে দিয়ে এটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো দেখুন, এইভাবে আমি সমস্ত পেঁপেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর এটাকে একটা পাত্রে নিয়ে আবারও একবার ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন, পেঁপেটা এখানে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য, সেই ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। ডাল যদি ভিজিয়ে রান্না করা হয় সেই ডালের টেস্ট খুবই ভালো হয় এবং সেদ্ধও হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমি এই রান্নাটা এরপর প্রেসার কুকারে করে নেব। প্রেসার কুকারে এখানে আমি বড় চামচের এক চামচ মতো সর্ষের তেল দিয়েছি। ওই তেলের মধ্যে প্রথমে পেঁপেটা দিয়ে দেব। পেঁপেটা দেওয়ার পর এখানে দু থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁপে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু হালকা করে জাস্ট ভেজে নেব। লো ফ্লেমে এটাকে দু থেকে তিন মিনিট একটু নাড়িয়ে নিয়েছি। এরপর যে ডালটা আমি ধুয়ে রেখেছি সেই ডালটা এই পেঁপের মধ্যে দিয়ে দেব। দেখুন, এটা খুব হালকা করে একটু ভেজে নিয়েছি।
এরপর যে ধুয়ে রাখা অড়হর ডালটা ছিল সেই ডালটা এখানে দিয়ে দেব। সমস্ত ডালটা প্রেসারের মধ্যে দিয়ে দেওয়ার পর ডাল ও পেঁপেটা একসঙ্গে তেলের মধ্যে দিয়ে এটাকেও দু মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ও হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ ও হলুদ ছাড়া এখানে আর কোনো মশলার আমি ব্যবহার করব না। শুধুমাত্র লবণ ও হলুদ দিয়ে এই ডালের রেসিপিটা খেতে অসাধারণ হয়। তো বন্ধুরা, তোমরাও এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে এবং কমেন্ট করে অবশ্যই জানাবে যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। তো দেখো, এভাবে আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। ডাল ও পেঁপেটা এখানে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি কিছুটা পরিমাণে গরম জল দিয়ে দিলাম। এখানে আমি যে কাপ মেপে ডাল নিয়েছিলাম সেই কাপেরই চার কাপ জল দিয়েছি। এখানে আমি এক হাফ কাপ অড়হর ডাল নিয়েছিলাম, সেই হাফ কাপেরই আমি চার কাপ জল নিয়েছি। জল দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে সিটি দেওয়ার জন্য রেখে দেব। দেখুন, প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দিলাম। তারপর এটাকে গ্যাসটা ফুল হাই দিয়ে দুটো সিটি দিয়ে দেব। যেহেতু ডালটা এক ঘন্টা আগের থেকে ভিজিয়ে রাখা ছিল সেই জন্য ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য দুটো সিটি দেওয়ার পর ঢাকাটাকে আমি তাড়াতাড়ি করে খুলে নিয়ে দেখিয়ে নিচ্ছি যে ডালটা কীরকম সিদ্ধ হয়েছে। দেখুন, ডালটা খুব বেশি গলে যায়নি, আবার খুব বেশি শক্তও নেই। এরকম ডাল সেদ্ধই আমাদের প্রয়োজন এবং পেঁপে তো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে এবং ডালও ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে দেব। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। তারপর এখানে বড় চামচের আবারও এক চামচ পরিমাণে তেল নিয়েছি। এখানে আমি পেঁপে আর ডালটা ভাজার জন্য এক চামচ তেল নিয়েছিলাম এবং এইটাকে তড়কা দেওয়ার জন্য এক চামচ পরিমাণে তেল নিয়েছি। এরপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ও পাঁচফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি ফ্রেশ কারি পাতা দিয়ে দেব এক মুঠো পরিমাণে। দেখুন, এখানে একদম ফ্রেশ কারি পাতা নিয়েছি, এক মুঠো পরিমাণে দিয়ে দিলাম। কারি পাতার জন্য এই ডালটার ফ্লেভার দ্বিগুণ বেড়ে যাবে। কারি পাতাটা দেওয়ার পর একদম লো ফ্লেমে এটাকে নেড়ে চেড়ে এক মিনিট মতো ভেজে নেব। কারি পাতা খুব তাড়াতাড়ি তেলের মধ্যে ভাজা হয়ে যায়, খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। দেখুন, এটাকে জাস্ট এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা এখানে দিয়ে দেব। তার আগে আমি এখানে এক চামচ পরিমাণে কারি পাতা ও পাঁচফোড়ন তুলে রাখছি, এটা শেষে গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব। তো এখানে এক চামচ মতো তুলে রাখলাম। তারপর সেদ্ধ করা ডাল ও পেঁপেটা এর মধ্যে দিয়ে দেব।
দেখুন, ডাল ও পেঁপে এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই আজকের সহজ পদ্ধতির ডালের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং লাইক করতে ভুলবেন না। দেখুন, সমস্ত পেঁপে ও ডালটা দিয়ে দিচ্ছি এবং জলটা যেভাবে আমি দিয়েছিলাম একদম পুরোপুরি মাপে হয়েছে, পরে আর জল অ্যাড করার প্রয়োজন হয়নি। এরপর আমি এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে এই ডালের মধ্যে দিয়ে দিলাম এবং অড়হর ডাল একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, সেই জন্য এখানে হাফ চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা ও চিনিটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এটাকে নেড়ে চেড়ে ভালো করে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন এই ডালটা একদমই রেডি। এর গ্রেভিটা একটু এরকমই থাকবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আবারও অনেকটা ঘন হয়ে যাবে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সবের সাথেই সার্ভ করতে পারেন, তবে এটা রুটি বা পরোটার সাথেই বেশি ভালো লাগে। তো এইভাবে এটাকে আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। দেখুন, এইভাবে আমি ডালটা সার্ভ করে দিলাম। এটা দেখতে যতটা টেস্টি মানে সুন্দর হয়েছে, খেতেও ততটাই টেস্টি হয়েছিল। তো আপনারা অনেকভাবেই তো এই ডালের রেসিপি বানিয়ে খেয়েছেন, এই পদ্ধতিতে একবার ডালটা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। এরপর যে কারি পাতাটা আমি তুলে রেখেছিলাম সেই কারি পাতাটা এর উপরে একটু সার্ভ।